হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি শেওড়াফুলির উদয়ন সিনেমা হলের একটা ছোট্ট রিভিউ, যেটা আমি ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আজকে হঠাৎ ইভিনিং টাইমে চলে গিয়েছিলাম শেওড়াফুলির উদয়ন সিনেমা হলে। আমরা এটা অনলাইনে প্রথমে দেখে নিই যে সিনেমা হলটা কীরকম, রিভিউ কীরকম, সব কিছু জানার পর তারপরে আমরা সোজা চলে গিয়েছিলাম উদয়ন সিনেমা হলে। আর এখানে স্টাফদের ব্যবহার খুবই ভালো ছিল। আর আমরা যখন বাইরে ওয়েট করছিলাম, ওরা বলল যে একটা ক্যাফে আছে সামনে, ওখানে গিয়ে আপনারা ওয়েট করতে পারেন। সাড়ে চারটায় পৌঁছে গেছিলাম, পাঁচটা থেকে মুভি টাইম ছিল। আর এখানে দেখুন যে গোল্ডেন কালারের প্রজেক্টারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাইনটিন ফর্টি সিক্সের প্রজেক্টার। সেটাকে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে হলে ঢোকার মুখেই। আজকে আমাদের মুভির টিকিট কাটার সময় আমরা খেয়াল করিনি যে মুভিটা আজকে স্ক্রিন টুতে চলছিল। আর স্ক্রিন টুটা নাকি এখানে ছোট, যেটা একশোটা সিটের, আর স্ক্রিন ওয়ানটা হচ্ছে বড়, যেটা তিনশোটা সিটের। আর সেখানে নাকি যে রূপলি পর্দাটা আছে সেটাও নাকি অনেকটা বড়। আর এখানে দেখুন সিটগুলো, এটা হচ্ছে স্ক্রিন টু এর। আর এখানে একদম ব্যাক সাইডে যেটা ছিল ব্ল্যাক কালারের সিটগুলো, সেটা তিনশো টাকা টিকিট ছিল। আর সামনেরগুলো, একদম সামনেরগুলো একশো ছিল। আর মাঝামাঝি টাইমগুলো হচ্ছে দেড়শো টাকা, সেটা আমরা কেটেছিলাম। আর এই যে আমাদের মুভিটা দেখা হয়ে গেছে, এখানে আমরা বেরিয়ে এসেছি। এবার জুডিওর সামনে চলে গিয়েছিলাম, কারণ জুডিও থেকে যাওয়ার পথেই এই উদয়ন সিনেমা হলটা পড়ে। তো এখানে বাইরে এসে প্রথমে জুডিওটা একটু ঘুরে নিলাম, তারপরে মোমো খেলাম।